উচ্চ মাধ্যমিকে রাজ্যের প্রথম আলিপুরদুয়ার ম্যাক উইলিয়াম স্কুলের ছাত্র অভিক দাস। শুক্রবার ম্যাক উইলিয়াম স্কুলের পক্ষ থেকে আলিপুরদুয়ার শহরে অভিককে নিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রায় বিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন।
বিদ্যালয় তোমাকে এভাবে স্বাগত জানালো আজকের এই কি বলবে?
ঘরে আসো না, ঘরে
অবশ্যই খুব ভালো লাগছে এবং আমার স্কুল সবসময় আমার পাশে থেকেছে। ক্লাস 5-এ যখন আমি এখানে ভর্তি হয়েছিলাম সেদিন থেকে শুরু করে স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকারাই আমাকে বিশেষভাবে সহযোগিতা করেছেন এবং আজকে এই র্যালি আয়োজন করায় আমি আমার স্কুলের সব শিক্ষক শিক্ষিকা এবং আমার ছোট ভাই যারা আজ এত দূর হাঁটলো তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই।
অভিক, বলছি এই যে আগামী 4 তারিখ, হ্যাঁ, সেখানে তো নেতা মন্ত্রী এবং সবাই মিলে একটা র্যালি বের করবে, যেখানে সব প্রত্যেকেই উপস্থিত থাকবে। তার আগে তোমাকে নিয়ে যে মিছিল আলিপুরদুয়ার শহরে, কেমন লাগছে, কি বলবে?
অবশ্যই খুব ভালো লাগছে এবং এর জন্য আমি আমার স্কুলকে ধন্যবাদ দিতে চাই। আমার স্কুলের সব শিক্ষক শিক্ষিকা সবাইকে আমি আমার প্রণাম দিতে চাই। আমার ছোট ভাই যারা হাঁটলো আজ আমাদের সকলের সাথে, তাদের সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাতে চাই।
কি বার্তা দিবে রে ছোট ভাইদেরকে?
বা ছোট ভাইদের এটাই আমি বার্তা দিব যে তোমরা সবাই ভালো মতো পড়াশোনা করো। মানে পরীক্ষায় নম্বরের থেকে বেশি জরুরি হলো সাবজেক্টকে বোঝা, তোমরা সেটার চেষ্টা করো। পাঠ্যপুস্তক ভালো মতো পড়ো, একই সাবজেক্টের একাধিক পাঠ্যপুস্তক পড়ো, বারবার রিভিশন দাও এবং মক টেস্ট পেপার সলভ করো।
স্যার বলছি, এই যে অভিককে নিয়ে আপনাদের স্কুলের ছাত্র যে নিয়ে রাজ্যে প্রথম হয়েছে, আজকে মিছিল বের করলেন, কেমন লাগছে বলবেন?
আসলে এত অসাধারণ একটা কৃতিত্ব আমাদের অভিক আমাদের সারা রাজ্যে প্রথম হয়ে এটা যে এনে দিয়েছে, এতে আমরা মারাত্মকভাবে আনন্দিত, আহ্লাদিত যে ম্যাকউইলিয়ামের ইতিহাসে 1937 সাল থেকে আজকে পর্যন্ত 87 বছর আজ হয়ে গেল আমাদের বিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার, যেটা আমাদের ইতিপূর্বে এই গৌরব কেউ অর্জন করে দিতে পারেনি, সেটা কিন্তু আমাদের অভিক দাস উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে সেরা হয়ে সেই স্থান এনে দিয়েছে এবং ম্যাকউইলিয়াম স্কুলের পালকে একটা অসম্ভবকে সম্ভব করে দেখিয়ে দিয়েছে যে এটা এর উচ্ছ্বাস আমরা আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা এটা অনুষ্ঠিত করলাম। আজকেই আমরা ও সহ মানে রাজ্যের সেরা অভিক দাস সহ আমাদের বিদ্যালয়ের সেরা পাঁচজনকে আমরা সম্বর্ধনা দেব।
মাস্টারমশাই বলছি, ও তো মাধ্যমিকেও একটা পজিশন ছিল, চতুর্থ হয়েছিল রাজ্যে।
হ্যাঁ, রাজ্যে চতুর্থ হওয়ার পর ওর মধ্যে একটা আফসোস, একটা ওর মধ্যে মানে জেদ তৈরি হয়েছিল। সেই জেদের ফলে তার পড়ার প্রতি আরও আগ্রহ বেড়ে যায় এবং সে অসম্ভবকে সম্ভব করিয়ে উচ্চ মাধ্যমিকে দেখিয়ে দিল এবং এটা তার ডিজার্ভ ছিল। এই ক্ষমতা তার মধ্যে সুপ্ত অবস্থায় যে ছিল, যেটা তার বহিঃপ্রকাশ উচ্চ মাধ্যমিকে করে দেখিয়েছে এবং এটা ও মানে বহুদিন থেকে মনে মনে এই আশাটা পোষণ করতো যে আমি আমার ক্ষমতা দিয়ে, আমার মেধা দিয়ে আমি পশ্চিমবঙ্গের শীর্ষস্থান দখল করে আমি ম্যাকউইলিয়াম স্কুলের ঐতিহ্যকে আরও গৌরবান্বিত করব। এটা আমরা কিন্তু ওর মধ্যে বুঝতে পেরেছিলাম এবং এই আশাটা কিন্তু আমাদের ছিল যে ও আমাদের এইবারের উচ্চ মাধ্যমিক 2024-এর উচ্চ মাধ্যমিকে প্রথম বা দ্বিতীয় স্থান দখল করবেই, এরকম একটা আমাদের মধ্যে কিন্তু আগের থেকেই আশা আকাঙ্ক্ষা ছিল, যেটা ও সম্ভব করে দেখিয়েছে। এর জন্য আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে অসংখ্য অভিনন্দন জানাই। ও ভবিষ্যৎ জীবন আরও উন্নত হোক, ও শ্রেষ্ঠ স্থান ওর কামনা বাসনা অনুযায়ী যেটা ওর মনে প্রাণে হতে চায় সেই জায়গাটাকে ছিনিয়ে নিয়ে আমাদের রাজ্যের তথা দেশের যাতে সে মুখ উজ্জ্বল করে, সেই আশা আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে শিক্ষক হিসেবে বা টিচার ইনচার্জ হিসেবে আমি কিন্তু সেটা কামনা করছি, যেটা ওর পক্ষে আমাদের দেশবাসীকে দেওয়া সম্ভব।
স্যার, আপনার শুভ নাম এবং পরিচয়।
আমি অনিল চন্দ্র রায়, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, ম্যাকউইলিয়াম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়।